আমরা দেখেছি দুর্গাপুরের পর দুর্গাপুরে যে ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছে, তারপরেই বারুইপুরে ঘটনাটা ঘটেলো, এক টোটোওয়ালাকে রীতিমতো কুপিয়ে খুন করার অভিযোগ, চেষ্টা। এই বিষয়ে আপনি কি চোখে দেখছেন এটি?
দেখুন, দুর্গাপুরে তো অনেক ঘটনা ঘটেছে, বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। বারুইপুরে যে ঘটনাটা ঘটেছে, একটা টোটোওয়ালা, গরিব মানুষ, অসহায় মানুষ, পেটের জ্বালায় সংসার চালাবার জন্য তারা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় ভাড়া নিয়ে পাচ্ছে। সেই মানুষটাকে ধরে মেরছে, পিটছে, কুপোচ্ছে, কারণটা কি? এই কারণটা কি বাংলার মধ্যে আপনারা বুঝতে পারছেন না? হ্যাঁ, দোষটা খালি বলছে আরএসএস, হ্যাঁ, বিজেপি, দোষ দিয়ে দেওয়া হচ্ছে খালি, কি বুঝলেন? আর ধরার সময় দেখবেন যারা দোষী করেছে, যারা এসব কীর্তি ঘটনা ঘটিয়ে, তাদেরকে ধরা হবে না, সাধারণ অন্য মানুষকে ধরা হচ্ছে। একমাত্র কৌশল চলছে, আগামী যে ভোট আসছে, ইলেকশন আসছে, মানুষের কাছে বিভিন্ন জায়গায় ধরো, মারো, পেটো, খুন খারাপি করো মুসলমানদের ঘরে, আর দোষ দাও আরএসএস এর দোষ দিয়ে দাও, বিজেপির দোষ দিয়ে দাও, দিয়ে মানুষের, বাংলার মানুষের মুখটা ঘোরাতে চাইছে, ঘুরিয়ে যাতে ভোটটা দিদির প্যাকেটে যায়, কি বুঝলেন? ভোটটা যাতে কৌশলের সঙ্গে আপনার এই রাজ্য সরকারের কোলে যায়, কি বুঝলেন? এই কৌশলটা চলছে। কিন্তু বাংলার মানুষ আপনার সতর্ক থাকবেন, পিছপা হবেন না। যতই বলুক আরএসএস, যতই বলুক বিজেপি মেরেছে, আপনার কোনোদিন এই যে আপনার মমতা যে স্বয়ং নিজে আরএসএস, এটা তো আপনারা জানেন না। এই আরএসএস মমতাকে আপনি বিশ্বাস আপনারা করতে যাবেন না, খবরদার। এরা দোষ চাপাচ্ছে অন্য জায়গায় চেপিয়ে ভোটটা কৌশল করে লিবার জন্য আজ বাংলার মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং মুসলিমদের ভোটটা যাতে ঘুরে যায় সেই পলিসি চালিয়েছে। কিন্তু এত সহজ নয়। ইনশাআল্লাহ আশা করি বাংলার মানুষ বুঝতে পেরে গেছে এই কৌশলটা। উনি কত পারে মারে মারুক, কি বলেন, আর দোষ অন্য ঘাড়ে চেপিয়ে দিক, কিন্তু এত মানুষ কিন্তু ঘুরবে না, পিছবে না, পিছবে না। আইন আছে, কি বুঝলেন? প্রশাসন মনে করলে এক মুহূর্তের মধ্যে দোষীগুলোকে ধরে ফেললে গুহার ভিতরেই চলে যায়, জঙ্গলে যদি চলে যায়, হ্যাঁ, সেখানেও বাঁচার রাস্তা নেই দোষীদের, প্রশাসন সেখান থেকে বার করে ফেলবে। কিন্তু প্রশাসন বার করবে না, ক্ষমতা নেই বার করার, হাত বাঁধা আছে তাদের। অতএব বাংলার মানুষকে আমরা বলবো, আগামী ইলেকশন এসছে, ইনি যে কীর্তিকলাপ করছে, আপনারা পিছপা হবেন না, ভয় খাবেন না আরএসএস কে, আরএসএস কে ভয় খাবেন না, বিজেপিকে ভয় খাবেন না। ও দৌড় শেষ হয়ে গেছে, আর মমতারও দৌড় শেষ হয়ে গেছে। কঠোরভাবে দাঁড়িয়ে থাকেন। এ কত মারে মারুক, এ কত সহযোগিতা করে করুক, কি বুঝলেন? কিন্তু প্রশাসন তার ব্যবস্থা লিক আর নেই লিক, আপনারা জানবেন ভিতরে গড়াপিটা আছে, অন্য কিচ্ছু নেই। গড়াপিটা যে না থাকতো এই বাংলার বুকে, কি বুঝলেন, মানুষকে মারছে, পিটছে, খুন করছে, কোনো বিচার ব্যবস্থাই নেই। হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, মারছে, পিটছে, খুন করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, যারা গুন্ডা ডাকাত তোলাবাজি করে সব ঘুরে বেড়াচ্ছে, খুন করছে, ঘুরে বেড়াচ্ছে। অন্য লোক সাধারণ মানুষকে ধরে কেস দিয়ে, জেল দিয়ে উল্টো পাল্টা করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। অতএব আপামর জাতি আপনারা মনে রাখবেন, বাংলার মানুষ মনে রাখবেন, সংখ্যালঘু মানুষ আছে আপনারা সকলে মনে রাখবেন। হ্যাঁ, এটা অন্য কৌশল চাচ্ছে, উচিত শিক্ষাটা আগামীতে দেবেন, আর তা না হয় বাঁচার কোনো পথ নেই, আমাদের কিছুই হবে না। আমাদের এইভাবেই মার খাবো, এইভাবে আমাদের ক্ষতি হবে। আজ ক্ষতিগ্রস্ত হবেন না, আপনারা সচ্চার দাঁড়িয়ে থাকেন, তৈরি হন, কি মানে আগামী ইলেকশনে লড়াইয়ের জন্য কি জান মাল দিয়ে লড়াই করবেন। ভোট কিন্তু তৃণমূলের নেই, আমি বলে দিচ্ছি, একমাত্র প্রশাসন ছাড়া এর কিছু রাস্তা নেই। প্রশাসন দিয়ে ইনি সবকিছু করবে আগামীতে, সেটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।
এতদিন আমরা বিহার, উত্তরপ্রদেশে দেখেছি আরএসএসরা বিভিন্ন মুসলমান কিংবা মানুষের উপর অত্যাচার করছে, আজ বাংলাতে অত্যাচার হচ্ছে, কোনো রকম বিচার পাচ্ছেন না। কি বলবেন আপনি এই বিষয়টা?
দেখুন, উত্তরপ্রদেশ বলে এই বসে সব তো জেনে নিয়েছে, মানুষ জেনে নিয়েছে। সেই কৌশলটা এখানে চালাচ্ছে তো পশ্চিমবাংলায়, চালিয়ে মানুষের মুখটা ঘোরাতে চাইছে, ঘুরিয়ে যাতে ভয় খেয়ে ভোটটা আমাকে দেয়, কি বুঝলেন? সেই কৌশল ভয় দেখে, চমকানি ধমকানি দেখিয়ে মানুষ, সাধারণ মানুষ বোঝে না কিছু, কি বুঝলেন? এদের বুঝি ভয় দেখিয়ে ভোটটা লিয়ার ধান্দাই করছে, এছাড়া আর অন্য কিছু নয়। আমি তো বললাম আপনাকে, কি বুঝলেন? অতএব সংখ্যালঘু মানুষ, আপামর জাতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা নিজেরা বাঁচুন, নিজের দেশকে বাঁচান, নিজের অধিকার বুঝে নেন। চাকরি, শিল্প, কর্ম সমস্ত দিক দিয়ে শেষ করে দিচ্ছে, কিছু নেই। সবচেয়ে বড় ক্ষতি করেছে মুসলমানদের, এত বড় ক্ষতি এই যে মমতা ব্যানার্জি করেছে, ভারত স্বাধীনের পর থেকে এ ক্ষতি কোনোদিন মুসলমানদের হয়নি, সেটাও বলে দিলাম আমি। এখন আপনারা তৈরি থাকুন, সাবধান হন।
তা বারুইপুরের যে ঘটনাটি ঘটেছে, স্থানীয় মানুষ কিন্তু পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছে ধীরে ধীরে। কি বলবেন পুলিশের উপরে যে আস্থা হারিয়ে ফেলছে?
দেখুন, বারুইপুরে যে ঘটনাটা ঘটেছে, পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলে, পুলিশের উপর আস্থা হেরে অনেক অনেক আগে হারিয়ে গেছে। এসব কথা আমি অনেক আগে বলে দিই। কি মানে, পুলিশের উপরে কোনো আস্থা মানুষের নাই, এই জঙ্গল রাজ চলছে। দিদিমণি যা বলবে পুলিশকে তাই করতে হবে। কি বললেন? অতএব আস্থা কোথা পাবে? পুলিশের আস্থা রাখে, যারা আস্থা রাখতে যাবে তারাই ডুববে তো। এটা লাইনের কথা। কি বললেন? এটা আমি আগে বলেছি।